দশটি দেশ যেখানে টাকা আছে তবুও মানুষ ময়লা খায়। টাকা আছে কিন্তু খাবার নেই। ভাবতে অবাক লাগছে? বিশ্বের এমন কিছু দেশ আছে যেখানে মানুষের হাতে টাকা থাকলেও তারা খাবার জোগাড় করতে পারে না। কেন, কিভাবে? আজকের ভিডিওতে জানবেন সেই চঞ্চলকর তথ্য। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে আমরা জানাবো সবচেয়ে চমকপ্রদ দেশটির নাম, যেখানে মানুষ টাকার অভাবে নয়, বরং সরকারি দুর্নীতি ও অদক্ষতার কারণে ময়লা খেতে বাধ্য হয়। শুরুতে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন চমকপ্রদ ভিডিও মিস না করেন। আমরা সাধারণত ভাবি দরিদ্র মানে টাকা নেই, খাবার নেই, সুযোগ সুবিধা নেই। কিন্তু কিছু দেশ আছে যেখানে অর্থনীতি শক্তিশালী, তবুও সাধারণ মানুষের খাবারের জন্য সংগ্রাম করেছে। কেন এমন হচ্ছে? আসুন এক নজরে দেখে নিই। দশটি দেশ যেখানে টাকা থাকলেও মানুষ খাবারের জন্য কষ্ট পায়। দশ নম্বর দেশটি হল ভেনিজুয়েলা। একসময় ল্যাটিন আমেরিকার ধনী দেশগুলোর একটি ছিল ভেনিজুয়েলা, কিন্তু এখন দুর্নীতি আর মুদ্রা স্ফীতির কারণে খাবারের দাম আকাশ ছোঁয়া। টাকা থাকলেও বাজারে খাবার নেই। মানুষ তাই আবর্জনা স্তূপ থেকে খাবার সংগ্রহ করতে বাধ্য হচ্ছে। নয় নাম্বার দেশ হল নাইজেরিয়া। আফ্রিকার অন্যতম ধনী দেশ, কিন্তু তেল সম্পদ থাকা সত্ত্বেও এখানকার মানুষ পুষ্টিকর খাবার পায় না। জলবায়ু পরিবর্তন, খাদ্য সংকট আর দুর্নীতির কারণে নাইজেরিয়ার অনেক মানুষ না খেয়ে দিন কাটায়। আট নম্বর দেশটি হল হাইতি। এই দেশটি একের পর এক প্রাকৃতিক দুর্যোগের শিকার। ভূমিকম্প, হারিকেন, দরিদ্র এবং দুর্নীতির কারণে হাইতির মানুষ টাকার অভাবে নয়, খাবার উৎপাদনের অভাবে ক্ষুধার্ত থাকে। সাত নম্বর দেশটি হল দক্ষিণ সুদান। একটি নতুন স্বাধীন দেশ হওয়া সত্ত্বেও দক্ষিণ সুদানের মানুষ যুদ্ধ, দুর্নীতি আর অনিরাপত্তার শিকার। ফলাফল, টাকা থাকলেও খাবার কেনার জায়গা নেই। ছয় নাম্বার হল জিম্বাবুয়ের দেশ।
একসময় আফ্রিকার অন্যতম সমৃদ্ধশালী দেশ ছিল এই জিম্বাবুয়ে, কিন্তু আজ মুদ্রা স্ফীতি এত বেশি যে এক টুকরো রুটির দাম হাজার টাকা। তাই মানুষ বাধ্য হয়ে আবর্জনা থেকে খাবার খুঁজছে। পাঁচ নাম্বার দেশটি হল ইয়েমেন। গৃহযুদ্ধের কবলে পড়া ইয়েমেনের মানুষ মানবিক বিপর্যয়ের মধ্যে দিন কাটাচ্ছে। খাদ্য আমদানি করা কঠিন হয়ে পড়েছে, ফলে টাকা থাকলেও খাবার পাওয়া যায় না। চার নাম্বার দেশটি হল উত্তর কোরিয়া। বিশ্বের সবচেয়ে রুদ্ধ দেশগুলোর একটি। সরকার তাদের জনগণকে খাবারের বদলে শুধু আদর্শের কথা শোনায়। প্রচুর অর্থ ব্যয় করা হয় সামরিক খাতে, কিন্তু সাধারণ মানুষের পাতে খাবার জোটে না। তিন নম্বর দেশটি হল আফগানিস্তান। যুদ্ধ বিধ্বস্ত এই দেশটি কোটি কোটি ডলার অনুদান আসে, কিন্তু দুর্নীতির কারণে সেই টাকা সাধারণ মানুষের কাজে আসে না। তারা খাবারের জন্য ভিক্ষাবৃত্তি করতে বাধ্য হয়। দুই নাম্বার হলো দুই নাম্বার দেশটি হলো ভারত। বিশ্বের অন্যতম দ্রুত উন্নয়নশীল দেশ ভারত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখানে প্রচুর মিলিয়নিয়ার থাকলেও লাখ টাকা লাখ লাখ মানুষ খাবারের অভাবে রাস্তার ধারে কুড়িয়ে খায়। কিভাবে দুর্নীতি, আশ্রম বন্টন এবং বৈষম্য এর মূল কারণ। এক নাম্বার দেশটি হল কঙ্গো। সবচেয়ে চঞ্চলকর তথ্য, পৃথিবীর অন্যতম সম্পদশালী দেশ, কিন্তু দুর্নীতি ও গৃহযুদ্ধের কারণে এখানকার মানুষ চরম খাদ্য সংকটের মুখে। কঙ্গোর সাধারণ মানুষকে খাবারের জন্য বনে জঙ্গলে ছুটতে হয়, এমনকি আবর্জনা থেকেও খাবার সংগ্রহ করতে হয়। কেন টাকা থাকলেও খাবারের অভাব? তো টাকা থাকলে মানুষ কেন খাবার পাচ্ছে না? আসুন কারণগুলো দেখি। দুর্নীতি, সরকারের টাকা কেবল ধনীদের পকেটে যাচ্ছে। অর্থনৈতিক বৈষম্য, ধনীরা আরও ধনী হচ্ছে, গরিবেরা আরও গরিব হচ্ছে। যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ দেশের সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, কৃষি ব্যবস্থা ভেঙে পড়ছে।
এমন পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র উপায় কি? সুশাসন, ন্যায্য সম্পদ বন্টন ও দুর্নীতি দমন। কিন্তু বাস্তবে এসব কবে হবে? আপনার মতামত জানান comment বক্সে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবারও আসবো এমন তথ্যবহুল ভিডিও নিয়ে।